চেয়ারম্যান থেকে শুরু করে রাষ্ট্রের প্রধান যারা, প্রতিশ্রুতি দিতে কিন্তু কম দেয় না তারা। যদি একবার নির্বাচনে করতে পারে পাশ, আগেই কিন্তু রেডি রাখে জনগণকে কিভাবে দিতে হবে বাঁশ। কোটি টাকা খরচ করে হয়েছি চেয়ারম্যান, আগে তুলবো সেই টাকা, চেয়ে থাকিস কেন? একটা ভোটের মালিক হয়ে সেজে থাকো রাজা, দান অনুদান যা আসবে সবই খেয়ে ফেলবো, এটাই তোদের সাজা।
অনেকদিন পরে আসলে কবির সাথে গল্পের একটা সুযোগ হলো আমার। কবি, আসলে আমি জানি আপনি তো বাস্তবিক কবি, তাই না?
জি, আমি বাস্তবতা নিয়ে লেখার চেষ্টা করি।
বা মানে যে কোনো কিছু ঘটতেছে আশেপাশে সবকিছু নিয়ে তো আপনি লিখতে পারেন।
সবকিছু নিয়ে চেষ্টা করি।
চেষ্টা করেন।
চেষ্টা করি।
আচ্ছা, এই যে বর্তমান সময়ে তো নির্বাচন চলতেছে, অনেক নেতা নেত্রী হচ্ছে, অনেক মানে আপনার এই যে একটা সিস্টেম, এই যে আমাদের জনপ্রতিনিধি হচ্ছে, এদের নিয়ে কোনো কিছু লিখছেন এইসব ব্যাপারে?
অবশ্যই, অবশ্যই লিখেছি ইনশাল্লাহ।
এইসব ব্যাপারেও লেখা হয়ে গেছে?
হ্যাঁ, এসব ব্যাপারও লেখা হয়ে গেছে।
দর্শক, বর্তমান সময়ে কিন্তু আসলে আমাদের দেশে নির্বাচন চলছে, আর বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচন চলে, আমরা জানি। উনি কিন্তু বাস্তববাদী একজন কবি। হ্যাঁ, এই যে দেখেন ওনার কবিতার সিস্টেমগুলো দেখেন, যে বিভিন্ন কিছু কিন্তু লিখে উনি প্রচার করে বেড়ান। হ্যাঁ, আর সেই সাথে উনিও বই বিক্রি করেন। এইটা কি যে বিষয়টা বললাম এটা নিয়ে লেখা?
হ্যাঁ, এটা আমার এই কবিতার নামই প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি।
কারণ আমরা দেখেছি বাস্তবতা নিয়ে, আমরা সবাই জানি যে দেশে যখন কোনো নির্বাচন হয়, সে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে রাষ্ট্রীয় জাতীয় নির্বাচন পর্যন্ত, তো যে যেখান থেকে ক্যান্ডিডেট হয়, আমাদের কত প্রতিশ্রুতি না তারা দেয়।
আচ্ছা, আচ্ছা।
তা সেই প্রতিশ্রুতি কে কতটুকু বাস্তবায়িত করে, আমি সেটার উপরে এই কবিতাটা লিখেছি।
তার মানে হচ্ছে যে নেতাদের প্রতিশ্রুতি নিয়ে আপনি লিখছেন।
হ্যাঁ, আমার এই দেশের যে সমস্ত নেতারা আছেন, তারা যে প্রতিশ্রুতিগুলো দেয়, আমি সেই প্রতিশ্রুতির উপর একটা কবিতা লিখেছি।
আচ্ছা, আচ্ছা।
এই কবিতার নামই প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি। আচ্ছা, বাস্তববাদী কবি আজিজুর রহমান আজাদ সাহেব আমার সাথে আছেন। ওনার সাথে আমার খুব ভালো একটা সুসম্পর্ক, যতটুকু মনে হয়, তাই না? আপনার সাথে তো আমার ভালো সুসম্পর্ক।
অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ।
আজকেও আমরা খাবার কিন্তু একত্রে খাইছি ইনশাআল্লাহ।
লাঞ্চ করেছি একত্রে, ইনশাআল্লাহ।
লাঞ্চ করেছি একত্রে। তো সেই কবি সাহেবের কাছে আমি আসলে গল্প পরে করি, আমি সরাসরি কবিতাটা শুনতে চাচ্ছি। যেহেতু আপনি বাস্তববাদী কবি, এই মেম্বার, চেয়ারম্যান, তারপরে জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি নিয়ে যে আপনি লেখাটা লিখেছেন, এই কবিতাটা একটু শোনাবেন প্লিজ।
জি, জি। তো প্রিয় দর্শক, শুধু ইমদাদ সাহেব একা শুনবে কেন, আপনারাও শুনুন, আপনারাও দেশবাসী শুনুন। আমার এই কবিতা আপনারা আপনাদের বিবেকের কাছে ছুড়ে দিবেন যে কবি কতটা বাস্তবতা নিয়ে লিখলো, তার কবিতার ভিতর কতটা বাস্তবতা উঠে এসেছে। তো আর দেরি না করে আসুন কবিতায় চলে যাই। কবিতার নাম হলো প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি শুনতে শুনতে কান হয়েছে তব্দ, ভালো লাগে না শুনতে আর, থাকো না তোমরা নিস্তব্ধ।
চেয়ারম্যান থেকে শুরু করে রাষ্ট্রের প্রধান যারা, প্রতিশ্রুতি দিতে কিন্তু কম দেয় না তারা। যদি একবার নির্বাচনে করতে পারে পাশ, আগেই কিন্তু রেডি রাখে জনগণকে কিভাবে দিতে হবে বাঁশ। এই বাঁশ কিন্তু সেই বাঁশ নয়, দিলে লাগবে কাজে। এটা একটা কথার কথা, একেবারে বাজে। আসে যখন নির্বাচন, আমাদের শোনায় কত আশার বাণী, পাশ করলে কি যে হবে আমরা জনগণ খুব ভালো করে জানি। কোটি টাকা খরচ করে হয়েছি চেয়ারম্যান, আগে তুলব সেই টাকা, চেয়ে থাকিস কেন? একটা ভোটের মালিক হয়ে সেজে থাকো রাজা, দান অনুদান যা আসবে সবই খেয়ে ফেলবো, এটাই তোদের সাজা। 5 বছরের জন্য আমায় তোরা দিয়েছিলি ভোট, সরাতে আর পারবি না যতই করিস জোট। আমি তোদের চেয়ারম্যান, ইউনিয়নের কর্তা, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে পরে করব তোদের ভয় দেখিয়ে লাভ হবে না, থানা পুলিশ সবই আমার হাতে, হিসাব করে বলবে কথা সবাই আমার সাথে। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, মনে কষ্ট নেবেন না। আমরা আঘাত খেতে খেতে, শিখতে শিখতে আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে। কে কতটুক করছে, কে কতটুক দিচ্ছে, আমরা সবই জানি। আর সেই থেকে আমার এই কবিতার জন্ম হয়েছে। যদি ভালো লাগে তাহলে আপনারা একটু শেয়ার করে দিবেন।
জি, কবি সাহেব, আমি খুবই অবাক হয়েছি যে উনি যে কবিতাটি লিখেছেন, আমি আসলে এটা জানি যে উনি একজন বাস্তববাদী কবি।
আর
এখানে আরো কি কি কবিতা আছে এখানে?
এখানে কবিতা আছে, যেমন একটা কবিতা আছে এখানে, কাফনের কাপড়।
কাফনের কাপড় রেখেছি সঙ্গে।
রেখেছি সঙ্গে।
আর ওইটা, ওইটা, ওইটা?
এটা আছে এসো হে নবীন। এটাও
এইগুলা কি আপনি এই যে এরকম কপি করে করে রেখে দেন?
না, এগুলো রাখি না এরকম। মানে ঘটনা হলো কি, কবিতা লেখা যায় কিন্তু মুখস্থ করা যায় না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো অনেক সময় আমি যে কবিতাগুলো ভিডিও করতেছি, তো এই কবিতাগুলো ই করে নিয়ে আসতেছি, ওই প্রিন্ট করে যেখানে ঠেকে যাই ওইখানে একটু দেখে নেই। এই জন্য বড় অক্ষরে প্রিন্টটা করলে আমার সামনে, ক্যামেরার সামনে থাকলে একটু ভালো হয় আমার এর জন্য আর কি।
ভালো হয়, আচ্ছা, আচ্ছা। জি, জি, এইটা নিজের সুবিধার জন্য।
নিজের সুবিধা।
ঠিক আছে কবি, ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভবিষ্যতে ইনশাল্লাহ আবার আপনার সাথে কথা হবে। হ্যাঁ, দোয়া রাখবেন।
আপনিও ভালো থাকবেন। আর আমি দেশবাসীর কাছে আবারও অনুরোধ করছি, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, এতটা পথ অতিক্রম করতে পারছি আপনাদের ভালোবাসায়। আজ দেশের 12 কোটির উপরে মানুষ আমাকে ভালোবেসেছে, ভালোবেসে তারা আমার বই চাচ্ছে, বই পড়ছে। তো আরেকটু ভালোবাসা আপনাদের চাই, সেটা আমি একান্তভাবে আপনাদের কাছ থেকে চেয়ে নিতে চাচ্ছি। সেটা হলো, আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলটার নাম প্রিয় জন্মভূমি। ফেসবুক পেজে গিয়ে বাংলায় লিখবেন প্রিয় জন্মভূমি, অথবা ভয়েস দিলে আসবে। একটু
একটু সাপোর্ট করবেন সবাই, হ্যাঁ।